হ্যালো দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল the narrators ল্যাবের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দয়া করে এই এপিসোডের শেষ অবধি থাকুন এবং ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের প্রতিবেদন লীলা মজুমদারের দ্বারা লিখিত পাশের বাড়ি।
ইচ্ছে না হয় ব্যাপারটা আগাগোড়া অবিশ্বাস করতে পারো, স্বচ্ছন্দে বলতে পারো আমি একটা মিথ্যেবাদী ঠক জোচ্চোর, তাতে আমার কিছুই এসে যাবে না। যা যা ঘটেছিল সে আমি একশো বার বলবো। আসলে আমি নিজেও ভূতে বিশ্বাস করি না, বুঝলে। মার মেজমাসিরা হলেন গিয়ে বড়লোক, বালিগঞ্জে বিরাট বাড়ি, তার চারিদিকে গাছপালা, সবুজ ঘাসের লন, পাতাবাহারের সারি, মস্ত মস্ত শ্বেতপাথর দিয়ে বাঁধানো ঘর, তার সাজসজ্জা দেখে তাক লেগে যায়। তাছাড়া মেজমাসিদের ক্যাসা চাল, হেঁটে কখনো বাড়ির বার হন না, জলটা গড়িয়ে খান না। কিন্তু কি ভালো সব টেনিস খেলেন, পিয়ানো বাজান, আর কি ভালো খাওয়া দাওয়া ওদের বাড়িতে। আসলে সেই লোভেই আজ গিয়েছিলাম, নইলে ওদের বাড়িতে এই খাঁকি হাফ প্যান্ট পরে আমি, রাম। যাই হোক, ওদের পাশের বাড়িটার দারুণ দুর্নাম, কেউ সেখানে পঁচিশ ত্রিশ বছর বাস করেনি। বাগান টাগান আগাছায় ঢাকা, দেওয়ালে অশ্বত্থ গাছ, আস্তাবলে বাদুড়ের আস্তানা। দিনের বেলাতেই সব ঘুপসি অন্ধকার, স্যাঁতস্যাঁতে গন্ধ, আর তার উপর সন্ধেবেলায় নাকি দোতলার ভাঙা জানলার ধারে একজন টাকওয়ালা ভীষণ মোটা ভদ্রলোককে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তার চেহারা নাকি অবিকল এখনকার মালিকদের ঠাকুরদাদার মতো দেখতে, অথচ সে বুড়ো তো প্রায় পঞ্চাশ বছর আগে মরে ঝরে সাবাড়। আর মালিকরা থাকেন দিল্লিতে। নিশ্চয়ই বুঝতে পেরেছ, ভয়ের চোটে কেউ আর ও বাড়িমুখো হয় না। আমার কথা অবশ্যই আলাদা, আমি ভূত টুতে বিশ্বাস করি না। রাতে একা অন্ধকার ছাদে বেরিয়ে আসি। সত্যি বলতে কি, ওই এক বেড়াল ছাড়া আমি কিছুতেই ভয় পাই না। শুধু বেড়াল দেখলেই কিরকম গাটা শিরশির করে। যাই হোক, বিকেলে সবাই মিলে ওদের দক্ষিণের বারান্দায় বেতের চেয়ার টেবিলে বসে মাংসের সিঙাড়া, মুরগির স্যান্ডউইচ, ক্ষীরের পান্তুয়া, গোলাপি কেক, আরও কত কি যে সাঁটালাম তার হিসেব নেই। কিন্তু তারপরেই হলো মুশকিল।
কোথায় এবার গুটি গুটি বাড়ি যাব তা নয়, গান বাজনা নাচ কবিতা বলা শুরু হলো। হাঁপিয়ে উঠি আর কি, শেষটাই কিনা আমাকে নিয়ে টানাটানি। আমিও কিছুতেই রাজি হব না। মার মেসোমশাই আবার ঠাট্টা করে বললেন, ওহ, গান বাজনা হলো গিয়ে মেয়েদের কাজ, আর উনি ভারী লায়েক হয়েছেন। আচ্ছা দেখি তো তুই কেমন পুরুষের বাচ্চা, যা তো দেখি একলা একলা ওই ভূতের বাড়িতে, তবেই বুঝবো কত সাহস। আর সবাই তাই শুনে হা হা করে হেসেই কুটুবাটি। শুনলে কথা? রাগে আমার গা জ্বলে গেল। উঠে বললাম, কি ভয় দেখাচ্ছ আমাকে? ভূত ফুত আমি বিশ্বাস করি না, এই দেখো গেলাম বলেই বাগান পার হয়ে টেনে দৌড় মারলাম। এক মিনিটে পাঁচিল টপকে ও বাড়ি। হাঁটু ঝেড়ে উঠে দাঁড়াতেই মনে হলো ভূত না মানলেও কাজটা ভালো হয়নি। কীরকম যেন থমথমে চুপচাপ। দুষ্টু লোকেদের পক্ষে ওইখানে লুকিয়ে থাকা কিছুই আশ্চর্য নয়। যাই হোক, টিটকিরি আমার কোনো কালেই সহ্য হয় না, কাজেই না এসেও উপায় ছিল না। গুটি গুটি এগুলাম। তখনও একেবারে অন্ধকার হয়নি, একটু একটু আলো রয়েছে। দেখলাম দরজা জানলা ভেঙে ঝুলে রয়েছে, শ্বেতপাথরের সাদা কালো মেঝে ফুঁড়ে বটগাছ গজিয়েছে, চারিদিকে সাংঘাতিক মাকড়সার জাল। তার উপর আবার কীরকম একটা হাওয়া বইতে শুরু করেছে। ভাঙা দরজা জানলা খটখট করছে, মাকড়সার জাল দুলছে, অথচ দোতলা থেকে কি অদ্ভুত সব আওয়াজ আসছে, মানুষ হাঁটার মতো, বাক্স প্যাঁটরা টানাটানি করার মতো। অথচ মস্ত কাঠের সিঁড়িটা ভেঙে নিচে পড়ে আছে, এদিক দিয়ে উপরে উঠবার জো নেই। চাকরদের ঘোরানো সিঁড়িও ভাঙা। মিথ্যে বলবো না, বুকটা একটু ঢিপ ঢিপ করছিল। ঘর থেকে বেরিয়ে আবার বাইরে এলাম। এমন সময় দেখি চাকরদের সিঁড়িটার পাশেই একটা গাছ ছাঁটা কাঁচি হাতে একজন উড়ে মালি। উহ, হাঁপ ছেড়ে বাঁচলাম। তাহলে বাড়িটা একদম খালি নয়। জানলায় হয়তো ওকেই দেখা যায়, আঁকড়ে মাকড়ে হয়তো দোতলায় ওঠে। মালি কাছে এসে হেসে বলল, কি খোকাবাবু, ভয় পেলে নাকি? আমার নাম অধিকারী, এথায় কাজ করি। আমি বললাম, দূর, ভয় পাবো কেন? কিসের ভয় পাবো? সে বললে, না, ভূতের চোটে কেউ আজকাল এই পাকে আসে না, তাই বললাম। আমি হেসে বললাম, যা, আমি ভূত টুত বিশ্বাস করি না। অধিকারী লোকটা ভারী ভালো, আমাকে সমস্ত বাড়িটা দেখালো। দুঃখ করতে লাগলো, কর্তারা আসে না, সব নষ্ট হয়ে যাচ্ছে, ঝাড় লণ্ঠনগুলো ভেঙে পড়েছে, প্রকাণ্ড প্রকাণ্ড মেহগনি কাঠের আসবাব সব পোকা ধরেছে, রোদে জলে মস্ত মস্ত ছবিগুলোর রং চটে যাচ্ছে। বাস্তবিক কিছুই আর বাকি নেই দেখলাম। একা একজন মালি আর কত করতে পারে। বাগানেও সব হিমালয় থেকে আনা ধূত্র ফুলগুলোতে আর ফুল হয় না। কুর্চি গাছ মরে গেছে, আম গাছে ঘুণ ধরেছে। বলতে বলতে অধিকারী কেঁদে ফেলে আর কি, কেউ দেখতেও আসে না। শেষে উঠোনের কোণে ওর নিজের ঘরে নিয়ে গেল, পরিষ্কার তকতকে দাওয়ায় বসিয়ে ডাব খাওয়ালো। ভাবছিলাম লোকেরা যে কি ভীতুই হয়, কি দেখে যে ভূত ভেবে ভয় পায়। হাসিও পাচ্ছিল। তারার আলোয় চারিদিক ফুটফুট করছিল। আমার পাশে বসে অধিকারী বলল, কেউ এ বাড়িতে আসে না কেন বলো দেখিনি? সেকালে কত জাঁকজমক ছিল, গাড়িতে গাড়িতে ভিড় হয়ে থাকত, গাড়োয়ানরা সইসরা এখানে বসে ডাব খেত, তামাক খেত, চারিদিক গমগম করত। আমি তাকে বললাম, ওরা বলে কি না এ বাড়িতে ভূত আছে, তাই ভয়ের চোটে আসে না। শুনে অধিকারী বেজায় চটে গেল, উঠে দাঁড়িয়ে বলল, ভূত? এ বাড়িতে আবার ভূত কোথায়? নিজের বাড়ির জানলায় কর্তাবাবু নিজে দাঁড়ালেও লোকে ভূতের ভয় পাবে? বললেই হলো ভূত। আমি তোমাকে বলছি খোকাবাবু, একশো বছর ধরে আমি এ বাড়িতে কাজ করছি, একদিনের জন্যেও দেশে যাইনি, কিন্তু কই একবারও তো চোখে ভূত দেখলাম না। বলে একবার চারিদিক চেয়ে বলল, যাই, আমার আবার চাঁদ উঠবার পর আর থাকবার জো নেই। বলেই, সে তোমরা বিশ্বাস করো আর নাই করো, লোকটা আমার চোখের সামনে মিলিয়ে গেল। দেশলাই কাঠিতে ফুঁ দিলে আগুনটা যেমন মিলিয়ে যায়, ঠিক সেই রকম করে। চারিদিকে বাতাস বইতে লাগলো, দরজা জানলা দুলতে লাগলো, পূব দিকে চাঁদ উঠতে লাগলো, আর আমি ঊর্ধ্ব শ্বাসে ভাঙা দরজা দিয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো, এখনো কিরকম হাঁপাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, আজকের মতন এতটাই। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম গল্প যদি আরও শুনতে চান তাহলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটা টিপে দেবেন। তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।